নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও আছি ভালো। তো এদিকে দেখো, কালকে না ছোট মেয়ে আর কি বিছানার বেডশিটটা তুলেছিল আর ধোয়া বেডশিট আর কি পেতেছিল। আমি বলেছিলাম যে আমি বেডশিটটা পাতবো, কারণ ও না বেডশিট পাতলে ওই তেরা বেঁকা হয়। তো আমি যেহেতু স্নান করতে গেছিলাম, তো ভাবছিলাম যে পূজাটা দিয়ে এসে বেডশিটটা পাতবো, কিন্তু ওটাও আমাকে সময় দিল না। কি আর বলি তোমাদেরকে, ও পড়তে বসবে, তো এর জন্য ওই নিজে বেডশিটটা পেতে দিয়েছিল। তো যাই হোক, কালকে সারাদিন ওই অবস্থায় ছিল, তো এর জন্য ভাবলাম আজকে সকাল সকাল বিছানার বেডশিটটা তুলে একটু ঝেড়ে ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর জানো তো, ছোটো মেয়ে একদম ঘর দুয়ার নোংরা করা বা অপরিষ্কার থাকা একদম পছন্দ করে না। তো ও যেমনই পায় তেমনই করার চেষ্টা করে, কিন্তু আমারে কখনো কখনো ও কাজ করতে গিয়ে আমারে কাজটা বেড়ে যায়। তো যাই হোক, না করলেও ও শোনে না আর কি, করতে চায় তো করুক, যাই হোক পরে আবার আমাকে করতে হয়। এটাই ভাবি যে আমার তো পরে করতেই হয়, তা তোর করার কি দরকার আছে, তো আমি না করি তবুও করে। তো মাঝে মধ্যে ভালো হয়, আবার মাঝে মধ্যে এত খারাপ হয়, পরে দ্বিতীয়বার গিয়ে আমার কাজটা করতে লাগে। তো এরকম হলো অবস্থা। যাই হোক, ওদিকে বিছানাপাতিগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর দেখলে ও পড়তে বসেছে, আর ওদের পরীক্ষা চলছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে চাটা বানিয়ে নিলাম, আর বানিয়ে নিয়ে এই তো 4 কাপ চা আর কি বেড়ে নিচ্ছি, আর 1 কাপ আর কি গ্লাসে রাখবো। তো এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চা রেডি। আর আজকে চায়ের সঙ্গে মুড়ি চানাচুর, এটাই হবে আজকে আমাদের সকালবেলার আর কি খাওয়ার। তো এদিকে দেখো সব কিছু নিয়ে বসে পড়েছি মেঝের মধ্যে। আর এই তো সবাইকে এখন বাটিতে করে সবাইকে আর কি মুড়ি মেখে মেখে আর কি দিলাম। আর এখন ছোটো মেয়ে আর আমি এখানে বসেছি, আর সবাই এপাশে ওপাশে আছে আর কি, কারণ সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না। তো ছোটো মেয়েটা আবার আমার আসে আর কি ক্যামেরার সামনে, তো এর জন্য ভাবলাম যে ও আর আমি খাই। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল।
আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো তোমাদের সঙ্গে চা খাওয়া দাওয়া হয়ে গেল। আর এদিকে দেখো ছোটোটা, এই যে দেখো আজকে ঘরে ঢুকে কি অবস্থা, মানে কত যে নাচানাচি করছিল সেটা তো আর তোমাদেরকে দেখাতেই পারছিলাম না, মানে তখন একটু ব্যস্ত ছিলাম, যখন ক্যামেরাটা অন করেছি আর কি তখন নাচা বন্ধ। তো এই যে দেখো সারা ঘরে কিন্তু টুকটুক টুকটুক করে বেড়াচ্ছে, কি আর তোমাদেরকে বলি। আর ও তামসা দেখতে দেখতে আজকে আমাদের দিনের শেষ। তো এদিকে দেখো ও তামসা তো দেখা হয়ে গেল। এদিকে অনেকগুলো জামা কাপড় কেচে নিয়েছি। আজকে আমার সকালে স্নানটা হয়নি, কারণ আমার প্রচুর কাজ ছিল। তো সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা হয় না, কারণ অত ইচ্ছেও করে না যে ক্যামেরা নিয়ে সবসময় কাজ করি। তো ওদিকে কাপড় জামা কেচে টেচে মাঠে আর কি দিয়ে দিলাম, ওদিকে একটা তালে দিলাম আর এইদিকে বাকিগুলো দিয়ে দিলাম। আর আজকে আর ঘরে মেললাম না, কারণ কি আজকে জামা কাপড় একটু বেশিই ছিল। এদিকে দেখো আকাশে কিন্তু আর কি আজকে সেরকম রোদ নেই, তো সূর্য মামাকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এর তো এখন যাব বাড়ি, বাড়ি গিয়ে আরও কাজকর্ম আছে সেগুলো করে নেব। আর এদিকে চলে আসলাম বাড়িতে, বাড়িতে এসে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে এই যে রান্নাঘরের এই সমস্ত জিনিসগুলো মুছে নিচ্ছি। অন্য অন্য দিন সকালবেলায় মুছি, কিন্তু আজকে না সকালবেলা মোছা হয়নি, তো আজকে এই যে ভাত বসিয়ে দিয়ে মুছে নিচ্ছি আর কি। আজকেও ঘুম থেকে অনেকটা দেরি হয়েছে উঠতে উঠতে, কি আর তোমাদেরকে বলি। আর রান্নার জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু আমাদের মতন হাউস ওয়াইফদের কিন্তু রান্নাঘর মানে রান্না করতে খুব ভালো লাগে, কিন্তু আর যখন অপরিষ্কার থাকে তখন কিন্তু একদমই ভালো লাগে না। সকালবেলা কোনো রকম চা করে খেয়েছি, কারণ তখন সময় পাইনি পরিষ্কার করার জন্য। তো এখন যেহেতু সময় পেয়েছি, এখন এই যে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর যতক্ষণ পর্যন্ত এই জায়গাগুলো পরিষ্কার না করব না একদমই ভালো লাগে না। তো এর জন্য যতটা আর কি পারি আর কি ততটা চেষ্টা করি যে আমার রান্নাঘরটা যেন আমি ভালো করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এই তো এখন যেহেতু সময় পেয়েছি, এখন কিন্তু এই যে এখন মানে প্রতিটা জিনিসে গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি, আর যা কিছু মোছা লাগে সেগুলো মুছে নিচ্ছি। অন্য অন্য দিন তো সকালবেলা হয়, আজকে সকালবেলাটা একদমই আর কি রান্নাঘরের কাজকর্ম করতে পারিনি। তো এদিকে দেখো বাসনপত্রগুলো গুছিয়ে গাছিয়ে ওদিকে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। নিয়ে দেখছি গাছগুলোর মধ্যে জল দেওয়া হচ্ছে না দুদিন থেকে। কি আর তোমাদেরকে বলি, আমি কিন্তু অনেকটা ব্যস্তর মধ্যেও আছি, কিন্তু যদিও বলো যে দিদি তুমি ডেইলি তো ভিডিও ছাড়ো, তাহলে আবার ব্যস্ততা কি? যেহেতু ইউটিউবে কাজ করতে এসেছি, তো সংসারের কাজ যেরকম আমাদের চাপের মধ্যেও করতে হয় সব কিছু, তেমন কিন্তু ইউটিউবের কাজটাও আমাদের করতে হবে, তাই আর কি করছি।
তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত কিছু গোছানো হয়ে গেল, আর গাছগুলোর মধ্যেও জল দিয়ে দিয়েছি। আর এই তো এখন তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। আর দেখো এখন কি সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে এরকম ক্লিন রান্নাঘর কিন্তু আমাদের মতন হাউস ওয়াইফদের সব সময় প্রয়োজন। আর সব সময় আমরা চাই যে আমাদের রান্নার জায়গাটা যেন অনেক ক্লিন থাকে। আর অন্য অন্য জায়গাগুলো যদি আর কি ক্লিন যদি একটা টাইম না করা যায় তাও কোনো ব্যাপার না, কিন্তু রান্নাঘরটা সবসময় ক্লিন আমরা কিন্তু চাই। তো এদিকে দেখো তেলের প্যাকেট নিয়ে এসেছে আর কয়েকটা দোকান খরচা নিয়ে এসেছে আর কি। তো সেগুলো একটু মানে এখানে গুছিয়ে রাখছি, এখন আর তোলার সময় নেই, তো আপাতত এখানে থাক, পরে আমি এগুলো আর কি অন্য জায়গায় তুলে নিব। ওইদিকে আমার টুকটাক কাজকর্ম হতে হতে ভাতটাও হয়ে গেছে। ভাতটা নামিয়ে উপর দিয়ে আর কি স্নানটা সেরে নিয়েছি। অনেকটাই বেলা হয়েছে, ঠাকুরটা আমার না খেয়ে আছে আর কি। তো ঠাকুর যতক্ষণ না খায় ততক্ষণ পর্যন্ত ভালো লাগে না। তো এর জন্য তরকারি টরকারি এখন কিছুই বানালাম না, আগে স্নানটা আর কি সেরে নিয়েছি যে না আগে ঠাকুর পূজাটা দিয়ে নিই। তো এই যে দেখো একদমই রেডি, চলো এখন ঠাকুর পূজাটা দিয়ে নিই। আর ঠাকুর পূজা দিলে মনে শান্তি থাকে, আর যতক্ষণ পর্যন্ত ঠাকুর পূজাটা না হয় কোনো শান্তি থাকে না মনের মধ্যে, যেন অনেক অশান্তির মধ্যে থাকি। তো যাই হোক, আগে মনটাকে শান্তি দেওয়া লাগে, তো তার জন্য আগে ঠাকুর পূজাটা দিয়ে নিলাম। আর দেখো সুন্দর করে ঠাকুরকে একদম সেবা টেবা দিয়ে দিয়েছি, মনও আমার শান্তি। এখন কিন্তু আরামসে আমি কাজগুলো করে নেব। আর এদিকে দেখো আজকে দুপুরবেলা কিন্তু আমি পায়েস বসিয়েছি। আর এই পায়েসটা কি কারণে বসিয়েছি কালকের ভিডিওতে তোমাদেরকে বলবো। তো আজকে পায়েসটাই রান্না করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এদিকে দেখো দুধ জাল বসিয়ে দিয়েছি, দুধ জালটা কিন্তু বলক হয়ে গেছে, তো দুধটা ভালো করে ঘন করে হয়ে নিক। আর এই পায়েসটা কি কারণে বানিয়েছি এটা কালকে বলবো। কালকে একটা ভালো ভিডিও আসতে চলেছে, মানে যতটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো অবশ্যই কালকে যেন আমার ভিডিওটা আমার বন্ধুরা দেখে, অনেক ভালো লাগবে। আর এদিকে দেখো দুধ জাল তো হয়েই গেছে, তারপরে কিন্তু আমি আতপ চাল দিয়ে দিয়েছি। আর এই তো এখন আমি কিন্তু আবার ভালো করে নাড়া দিচ্ছি, না হলে তো ওই যে দলা পাকিয়ে যাবে, এর জন্য কিন্তু ভালো করে আর কি নাড়া দিচ্ছি, সব সময় নাড়া দিচ্ছি। আর চালটা যখন আর কি ফুটে যাবে তারপরে দিব চিনি। তো এদিকে দেখো চালটা আমার প্রায় ফোটা ফোটা হয়ে গেছে, এখন দিয়ে দেব চিনি। চিনি আর খেজুরের গুড় দিয়ে আজকের পায়েসটা বানাবো। তো দেখো কি সুন্দর কালারটা এসে গেছে, যদিও এখনও গুড় দিইনি তাও কিন্তু অনেকটা কালার এসেছে, কারণ আমাদের গরুর দুধের আর কি পায়েস, যেহেতু নিজেদের গরু আছে এর জন্যই আর কি আমরা পায়েসটা অনেক ভালো পাই আর কি খেতে। তো যারা তো কেনে তাদের ব্যাপারটা আলাদা। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু এই যে চিনিগুলো দিয়ে দিলাম, আর দিয়ে আর একটু জাল দিয়ে দিব, তারপরে দিব খেজুরের গুড়। এই তো এখন কিন্তু আমি খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। আর খেজুরের গুড়টাও কিন্তু আমি নাড়াচাড়া করে নিব কিছুক্ষণ জাল দিয়ে, তারপরে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিব। তো এই যে দেখো এখন আবার যতক্ষণ পর্যন্ত খেজুরের গুড়টা আর কি না আর কি গলছে ততক্ষণ পর্যন্ত জাল দিব। আর এই যে দেখো আস্তে আস্তে কিন্তু কালারটা আরও সুন্দর হচ্ছে। আর খেজুরের গুড়ের পায়েস কিন্তু অনেক স্বাদ লাগে, আমার খুব ভালো লাগে। তো এদিকে দেখো মানে প্রায় গলা গলা হওয়ার দিকে। আর এই যে কি কারণে আমি পায়েসটা বানিয়েছি অবশ্যই বন্ধুরা কালকে কিন্তু কালকের ভিডিওটা তোমরা অবশ্যই দেখো। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পায়েস রেডি। আর যেহেতু খেজুরের গুড়ের পায়েস রান্না করেছি তো এর জন্য কিন্তু আমি কাজু, কিশমিশ, তারপরে এলাচ কোনো কিছুই দিলাম না, কারণ কি খেজুরের গুড়ের পায়েসের সেন্টটাই আলাদা, অন্য কিছু দিয়ে সেন্টটাকে আমি আর নষ্ট করলাম না। তো দেখো আমার কিন্তু হয়েও গেছে, এখন গ্যাসটা অফ করে দিব, বাস তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।